আমি নিত্য জাগ্রত, তোদের সুখে সুখী, তোদের দুঃখে দুঃখী। আমার বিনাশ নেই, আমি অবিনশ্বর। আমি আছি, আছি, আছি। সবাই মিলে একবার বলুন, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। আমি নিত্য জাগ্রত, তোদের সুখে সুখী, তোদের দুঃখে দুঃখী। আমার বিনাশ নেই, আমি অবিনশ্বর। আমি আছি, আছি, আছি। এ দেহপথের সঙ্গে সঙ্গে সব শেষ হয়ে যাবে, মনে করিস না। আমি যেমনটি ছিলাম, যেমন আছি, তেমনই চিরকাল থাকব। আমার বিনাশ নেই, শ্রাদ্ধও নেই। আমি নিত্য পদার্থ, অর্থাৎ এই আমি হলাম গীতায় বর্ণিত সেই পরমাত্মা। অগ্র যাকে ছেদন করতে অসমর্থ, অগ্নি যাকে প্রজ্বলিত করতে অক্ষম, বরুণ যাকে আর্দ্র করতে অসমর্থ এবং বায়ু যাকে শুষ্ক করতে বিফল কাম হয়। বহু বছর পাহাড় পর্বত ঘুরেছি, কিন্তু ঈশ্বরের সঙ্গে আমার দেখা হয়নি। আমি দেখেছি আমাকে, আমি বন্ধ আছি কর্মে, অর্থাৎ সংসারে। সংসার বদ্ধ আছে জিহবা আর উপস্থে। যে এই দুটিকে সংযম করতে পারে, সেই কেবল সিদ্ধি লাভ করতে পারে। তবে তোরা জাগতিক চাওয়া নিয়েই ভুলে থাকিস না, সত্য লাভ করার জন্য চেষ্টা কর। আমার কৃপা তোদের সাধন পথকে সুগম করে তুলবে। তোদের মধ্যে সত্যরূপে আমি আছি, চিরকাল থাকব। ওরে, কোথায় যাব বল? পুণ্য থেকে পুণ্য গেলে যে পুণ্যই অবশিষ্ট থাকে, তিনি যে পূর্ণ। তোরা আমার ছাড়া নস, এই ভাবটি ভুলিস না। আমি তোদের মধ্যেই আছি, থাকব। আমার সন্তানদের উপর কারোর শাসন চলবে না। কোনোদিন উপদেশ দেইনি, এ আদেশের স্থল। 200 বছরের যোগীও যদি আমার কাছে আসে এবং সে যদি আমার স্বদেশী না হয়, তবে অবশ্য আমি তাকে ছেলে মানুষ বলবো।
আমি ধরা দিই বলেই তো আমাকে ধরতে পারিস, না হলে কার বাপের সাধ্য আমার কাছে ঘেঁষে? যে যোগী আত্মা জ্ঞান লাভ করার পর করুণায় বিগলিত হয়ে সর্বজীবের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করেন, সেই পরম যোগী আমার সব থেকে প্রিয়। গীতা কি আর নিত্য পাঠের জিনিস? গীতা যে গীতা, গীতা পাঠ করলে কি হবে শোনার চেষ্টা করতে হবে। প্রতিটি জীব হৃদয়ে বসে যে ভগবান নিত্য গীতা শোনাচ্ছেন, যেদিন শুনবি সেদিন গীতা হয়ে যাবি। আমি যা ইচ্ছা তাই করতে পারি, তোদের বিশ্বাস নেই, কাজেই তোদের কানে ফল হয় না। আমার জন্ম নেওয়াটা সম্পূর্ণ আমার ইচ্ছাধীন, জানবি। তোদের ছেড়ে আমি যাবই বা কোথায়? সমস্ত অস্তিত্বের মধ্যে আমি পূর্ণ হয়ে বিরাজ করছি। যারা ঠিকভাবে শ্রদ্ধাপূর্ণ চিত্তে আমার শরণ নেবে, তারাই আমার কৃপা উপলব্ধি করবে। তোরা সত্যকে ধরে থাকবি নিষ্ঠা সহকারে, ভগবানের শরণাগতি নিয়ে গুরু প্রদর্শিত পথে এগিয়ে চল। আমার উপর আস্থা এবং বিশ্বাস যতই বাড়বে, ততই তোদের সর্ব অভীষ্ট সফল হবে। ভক্তের বোঝা আমি নিজের কাঁধে বয়ে বেড়াই, তোদের সব দায়িত্বই আমার। কেবল তোদের সহজ সরল মনটুকু আমায় দে, আমি যে তোদের প্রেমের কাঙাল। নেক্সটে আবার কিছু বাণী নিয়ে চলে আসব, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় বলবেন জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। কারণ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী সেই অমর বাণী, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বে আমাকে স্মরণ করো, আমি রক্ষা করব। তাহলে যেখানেই আপনারা যে অবস্থাতে থাকবেন বাবা লোকনাথকে স্মরণ করবেন। বাবা লোকনাথের একটা অমর মন্ত্র হল জয় বাবা লোকনাথ। এই মন্ত্রেই আমাদের মুক্তি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রণাম।